আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী চারের পাঁচ নং সৃজনশীল করানোর চেষ্টা করব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবা। দেখো, এখানে ক নাম্বার যেটা বলছে সেটা হলো থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ নির্ণয় করো। আমাদের এই ক নাম্বার অঙ্কটা কিন্তু উদ্দীপক রিলেটিভ না। ক নাম্বার অঙ্কটা করার জন্য আমরা উদ্দীপকের কোনো হেল্প নেব না। তাহলে দেখো, ক নাম্বার অঙ্কটা আমরা করি। আমরা যেটা লিখতে পারি সেটা হলো থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ সমান, যেহেতু থ্রিটা ভিত্তি হিসাবে আছে তার জন্য আমরা লগের নিচে ভিত্তি লিখতে পারি থ্রি, আর থ্রি রুট থ্রি এটা আমরা চলক আকারে লিখতে পারি, কারণ এটার মান বের করতে হবে আমাদের। এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হলো লগ ভিত্তি থ্রি, এখানে থ্রি আমরা জানি রুটের পরিবর্তে কি লেখা যায়, পাওয়ার হাফ। তাহলে আমরা এই থ্রির উপরে এই রুটের জন্য পাওয়ার হিসাবে হাফ লিখতে পারি। দেখো, আমরা সূচকের অঙ্কে কিন্তু একটা সূত্র দেখিয়ে আইছি, সেটা হলো এর উপর এম এর উপর এন, যদি চলক চলক সেম থাকে, দুই একাধিক চলক থাকলে আমরা একটা নেব এবং এই গুণের জন্য পাওয়ারগুলো কী করতে হয়, যোগ করতে হয়। আমাদের কিন্তু এখানেও সেম। দেখো, লগের ভিত্তি লেখার পরে এখানে চলক হিসাবে থ্রি আছে দুইটা, আমরা নেব একটা, আর এই পাওয়ার এই থ্রির উপর পাওয়ার ওয়ান এবং এই থ্রির উপর পাওয়ার হাফ যোগ করব, কারণ কি আমাদের এখানে মাঝখানে কি চিহ্ন, গুণন চিহ্ন থাকার জন্য। তাহলে ওয়ান প্লাস ওয়ান ভাগ টু। এখন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখি আমাদের এই চলকের উপর পাওয়ার হিসাবে ভগ্নাংশযুক্ত একাধিক পদ, ভগ্নাংশযুক্ত একাধিক পদ থাকলে লসাগু নিতে হয়। আমরা লসাগু নিলাম টু, লসাগু ভাগ নিচের মান, নিচে কিছু নাই ওয়ান, ওয়ান ধারা টুকে ভাগ করলে টু, এই টু যে আবার উপরের সাথে গুণন দুই একে দুই প্লাস লসাগু ভাগ নিচের মান, তাহলে আমরা লসাগুকে দুই দ্বারা ভাগ করলে আসতেছে কত, ওয়ান, মানে দুইকে দুই দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান আবার উপরের মানের সাথে গুণন ওয়ান অক্ষে ওয়ান। আশা করি এটুকু ক্লিয়ার। এখন এখান থেকে আমরা যেটা লিখতে পারি লগ ভিত্তি থ্রি, তার উপর আছে থ্রি চলক হিসাবে, দুই যোগ এক, তাহলে পাওয়ার হিসেবে পাইতেছি তিন ভাগ দুই। দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি লগ এর উপর এম, তারপর পাওয়ার হিসেবে যদি এন থাকে, এই পাওয়ারটা কিন্তু আমরা লগের সামনে আনতে পারি। তাহলে এই সূত্র হিসাবে আমরা এই এন এর জায়গায় আছে কত থ্রি বাই টু, এটা কিন্তু লগের সামনে আনতে পারি। তাহলে এটা লগের সামনে আসলো কত থ্রি বাই টু, তারপরে লগ ভিত্তি থ্রি, তারপর আছে কত থ্রি। আমরা জানি লগ এ ভিত্তি এ তার মান ওয়ান, অর্থাৎ ভিত্তি এবং চলক যদি মিলে যায় তার মান কত ওয়ান। এখানে ভিত্তি এবং চলক সেম, দেখো এখানেও থ্রি ভিত্তি, চলক হিসাবে আছে কত থ্রি। তাহলে আমরা এই লগ থ্রি ভিত্তি থ্রির পরিবর্তে ওয়ান লিখতে পারি। তাহলে three by two into one, আমরা যদি গুণন করি তাহলে অ্যান্সার আসতেছে কত থ্রি বাই টু। আশা করি অঙ্কটা ক্লিয়ার। এখন আমরা খ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি, দেখি খ নাম্বার অঙ্কে কি বলেছে। দেখো খ নাম্বার অঙ্কে log root Q plus log root Y minus log Z, তারপরে আছে log two Y minus log Z, তারপর পাওয়ার টু। অর্থাৎ আমাদের এই খ নাম্বারটা প্রমাণ করতে হবে, আর প্রমাণ করার জন্য আমাদের কিউ ওয়াই জেড এর মান প্রয়োজন। আমরা কিউ ওয়াই এবং জেড এই মানগুলো কোথায় পাবো? দেখো উদ্দীপকে কিউ এর মান দিয়ে দিছে, ওয়াই এর মান এবং জেড এর মান দেওয়া আছে। তাহলে আমরা উদ্দীপক থেকে এই মানগুলা নেব। দেওয়া আছে কিউ সমান থ্রি রুট এইট, ওয়াই সমান এইট এবং জেড সমান থ্রি রুট সাতাশ। তা আমাদের এইখানে যে কাজটা করতে হবে, লগ সূচক অঙ্কের প্রথম যে টার্গেট, সে টার্গেটটা হলো যে সংখ্যাগুলোকে ভাঙানো যায় আমরা সেই সংখ্যাগুলোকে ভাঙায় নেব। যেমন এখানে দেখো আমরা থ্রি রুট, এটার পরিবর্তে আমরা কি সূত্র জানি? থ্রি রুট মানে power one by three, five root মানে পাওয়ার ওয়ান বাই ফাইভ। অর্থাৎ এইখানে আমরা যে কাজটা করতে পারি, এই থ্রি রুটের পরিবর্তে এইটের উপর আমরা পাওয়ার হিসাবে কত আনতে পারি? পাওয়ার হিসাবে আনতে পারি ওয়ান বাই থ্রি। আর এই এইটকে দেখো ভাঙানো যায়, এইটকে আমরা ভাঙাই, দুই দ্বারা ভাঙলে কত আসে দেখি একটু লক্ষ্য করো। যদি দুই দ্বারা এইটকে ভাঙানো যায় চার, আবার চারকে দুই দ্বারা ভাঙলে কত দুই, অর্থাৎ আমরা দুই ইন্টু দুই ইন্টু দুই, দুই পাইতেছি তিনটা, তার মানে দুইয়ের উপর কিউব লিখতে পারি এই এইটের পরিবর্তে। তা আমরা এই কাজটাই করবো এখানে। দেখো এইটের পরিবর্তে দুইয়ের উপর পাওয়ার থ্রি, আর থ্রি রুটের পরিবর্তে ওয়ান বাই থ্রি। আশা করি একটু ক্লিয়ার। ওয়াইয়ের মান যা আছে আমরা তাই রাখতে পারি। এখানে জেটের মান দেখো, এখানে কিন্তু সেম, এই থ্রি রুটের পরিবর্তে আমরা কি লিখতে পারি, সাতাশের পর পাওয়ার হিসাবে ওয়ান বাই থ্রি লিখতে পারি। আর সাতাশকে ভাঙালে কত আসে একটু লক্ষ্য করো। যদি সাতাশকে ভাঙানো যায়, কত দ্বারা ভাঙে, তিন ধারা, তিন ধারা ভাঙলে নাইন, আবার তিন ধারা ভাঙলে কত তিন, অর্থাৎ এক দুই তিন, আমরা তিন পাইলাম তিনটা, তাহলে তিনের উপর পাওয়ার থ্রি লিখতে পারি সাতাশের পরিবর্তে। আমরা এখানে কি লিখব, এখানে যে কাজটা করতে পারি সেটা হলো সাতাশের পরিবর্তে থ্রি, তারপর পাওয়ার থ্রি, আর থ্রি রুটের পরিবর্তে লিখতে পারি পাওয়ার হিসাবে ওয়ান বাই থ্রি। আশা করি একটু ক্লিয়ার। এখানে এই থ্রি থ্রি কেটে গেল, আমরা কিউ এর মান পাইলাম টু, আর এখানে এই থ্রি থ্রি কেটে গেল, জেটের মান পাইলাম কত থ্রি। এখন আমাদের লেফট হ্যান্ড সাইড করতে হবে। দেখো লেফট হ্যান্ড সাইডে যেটা বলছে সেটা হলো log root Q plus log root Y minus log Z. আমরা এখানে শুধু কিউ ওয়াই জেটের মান বসাবো, তাছাড়া অন্য কিছু করব না। বা লেফট হ্যান্ড সাইডটাকে উঠিয়ে নিই। Left hand side log root Q plus log root Y minus log Z ভাগ log two Y minus log জেটের উপরে স্কোয়ার। তাহলে মানগুলো বসাও, লগ রুট কি এর মান কত two plus log root Y এর মান কত এইট মাইনাস লগ জেটের মান কত থ্রি। আশা করি একটু ক্লিয়ার। ভাগ আছে ভাগ, এখান থেকে আমরা পাইতেছি লগ টু গুণন ওয়াই এর মান কত, ওয়াই এর মান পাইতেছি আমরা এইট মাইনাস লগ জেটের মান কত, জেটের মান থ্রি, তারপর স্কোয়ার। আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড কি প্রমাণ করতে হবে, half, right hand side half প্রমাণ করতে হবে।
তাহলে আমরা পাওয়ার হিসাবে যদি সবগুলোর উপর হাফ আনতে পারি তাহলে কিন্তু আমাদের প্রমাণটা খুব সহজ হয়ে যাবে। আমরা দেখো এখানে লগ টু, এই রুটের পরিবর্তে কিন্তু পাওয়ার হাফ লিখতে পারি, প্লাস লগ, এখানে এই রুটের পরিবর্তে কিন্তু পাওয়ার কত লিখতে পারি, হাফ লিখতে পারি, মাইনাস এখানে কিন্তু আমাদের কি নাই, এখানে কিন্তু রুট নাই, এর জন্য কিন্তু আমরা পাওয়ার হাফ লিখতে পারতেছি না। তাহলে কি করব, এখানে এখানে আমরা বাইরে থেকে একটা হাফ নিয়ে আসলাম, আর বাইরে থেকে যদি হাফ আনি পাওয়ার হিসাবে তাহলে কিন্তু পাওয়ার হিসাবে টু আনতে হবে, কারণ আমরা জানি টু এবং হাফ এরা কিন্তু কেটে যায়, কেটে গেলে ওয়ান থাকে, ভাগ লগ আট দুগুণা ষোলো মাইনাস লগ তিনের উপর স্কোয়ার, তার মানে কি আমরা নাইন লিখতে পারি। আশা করি একটু ক্লিয়ার। এখান থেকে আমরা যে কাজটা করতে পারি, দেখো লগ এ এম, তারপর যদি পাওয়ার এন থাকে আমরা জানি এনটা লগের সামনে আনা যায়, তাহলে এই অনুযায়ী আমরা কিন্তু হাফটা লগের সামনে আনতে পারি, লগ টু প্লাস এই হাফটা আমরা লগের সামনে আনতে পারি, লগ এইট মাইনাস এই হাফটা আমরা সামনে আনলাম, আর এই থ্রির উপর কত লগ থ্রির উপরে এই টুটা কিন্তু থেকে গেল, ভাগ আছে ভাগ। এখান থেকে আমরা যে কাজটা করতে পারি, লগ দুইটার ভিতর থেকে একটা কমন, অর্থাৎ log M minus log N, যদি ভিত্তি ভিত্তি সেম থাকে লগ আমরা দুইটার ভিতর থেকে একটা নিতে পারি, আর ভাগের জন্য চলকগুলা কি করব, ভাগ করতে পারি। এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা এখানে কি করতে পারি, লগ দুইটার ভিতর থেকে একটা নিলাম, যেহেতু ভিত্তি ভিত্তি সেম, এখানেও ভিত্তি নাই এখানেও ভিত্তি নাই, তাহলে আমরা সেম এখানে ষোলো ভাগ কত লিখতে পারি, নয়। কেন ষোলো ভাগ নয় লিখলাম, কারণ এই সূত্র অনুযায়ী আমরা এই ষোলো বিয়োগের জন্য ভাগ এই নয় লিখতে পারি। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করতে পারি, দেখো আমাদের কিন্তু উপরে প্রত্যেকটা পদের ভিতর হাফ আছে, দেখো এখানেও হাফ, এখানেও হাফ, এখানেও হাফ, আমরা হাফ কমন নিলাম। তারপরে লগের ভিত্তিগুলা মিলাই দেখি কি আছে এখানে, এখানে লগ, এখানেও লগ, এখানেও লগ, সবগুলার ভিত্তি মিলে গেল। তাহলে আমরা প্লাসের জন্য এই চলক এই চলক গুণন করতে পারি, আর বিয়োগের জন্য এই চলকটা কি করতে পারি, ভাগ করে দিতে পারি। তাহলে আমরা এখানে কমন নেই, লগ কমন নিলাম, তাহলে টু গুণন, যেহেতু এটা প্লাস অবস্থায় আছে তাহলে গুণন এইট ভাগ, এটা মাইনাস অবস্থায় আছে এটা তাহলে ভাগ দিলাম তিন তিরিক্ষে নয়। আশা করি একটু ক্লিয়ার। ডিভাইডেড লগ ষোলো বাই নাইন। এখন আমরা এখানে যে কাজটা করতে পারি, দেখো হাফ লগ আট দুগুণা ষোলো, তাহলে ষোলো ভাগ নাইন ডিভাইডেড, এখানেও আমরা কি লিখতে পারি লগ ষোলো ভাগ নাইন। আমাদের কিন্তু এটা এটা সেম কেটে গেল। যদি এখানে কেটে দিচ্ছি তোমরা কাটবা না। এখানে আমাদের কত রাইট হ্যান্ড সাইড হিসাবে কত থাকে হাফ। আমরা এখানে রাইট হ্যান্ড সাইড হাফ মিলাইতে বলছে, আমরা কিন্তু হাফ মিলাই দিলাম। রাইট হ্যান্ড সাইড প্রুফড, প্রমাণ করতে বলছে, আমরা প্রুফ করে দিলাম। আশা করি এটুকু ক্লিয়ার। দেখো ঘ নম্বর অঙ্কে যেটা বলছে কি এর উপর পাওয়ার বারো ডিভাইডেড জেডের উপর পাওয়ার ষোলো গুণন ওয়াই ডিভাইডেড পি, তারপর পাওয়ার আছে কত ষোলো সমান টু ওয়াই, তারপর পাওয়ার আছে এক্স মাইনাস টু হলে এক্সের মান নির্ণয় করো। আমরা কিন্তু এখানে কিউ, এই কিউ এর মানটা কিন্তু আমরা খ নাম্বারে বের করে নিচ্ছি। দেখো আমরা তাহলে খ নং হতে পাই কিউ এর মান নেব, জেটের মান, এই জেটের মানটাও কিন্তু আমরা খ নংয়ে বের করে নিছি। ওয়াই এর মানটা এখানে এইট হিসাবে দেওয়া আছে এবং পির মানটা কিন্তু এইট বাই থ্রি দেওয়া আছে। তাহলে আমরা এই মানগুলো উঠাই এবং এখান থেকে এটা আমরা সমাধান করার চেষ্টা করি। আমাদের জেটের মান কত আছে, জেটের মান আছে হলো খ নংয়ে পাইছি কত থ্রি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হিসাবে কি আছে দেখো কিউ পাওয়ার বারো, জেটের উপর পাওয়ার হিসাবে আছে ষোলো গুণন ওয়াই ডিভাইডেড পি, তারপর পাওয়ার হিসাবে আছে কত ষোলো সমান টু ওয়াই, তারপর পাওয়ার হিসাবে আছে কত এক্স মাইনাস টু। আমাদের যেহেতু সমাধান করতে বলছে তার মানে আমাদের এক্স এর মান বের করতে হবে। এখন আমরা এখানে কিউ এর মানটা বসাই দিই, টুর উপর কত বারো ডিভাইডেড এখানে জেটের মান কত, জেটের মান আছে থ্রি, তারপর পাওয়ার ষোলো গুণন ওয়াই এর মান আছে কত এইট, আর পির মান আছে এইট ভাগ থ্রি, তারপর পাওয়ার হিসাবে আছে কত ষোলো টু, দেখো ওয়াই এর মান কত আছে এইট, তারপর পাওয়ার হিসেবে আছে এক্স মাইনাস টু। আশা করি এটুকু ক্লিয়ার। এখন আমরা এখান থেকে যে কাজটা করতে পারি, দেখো টুর উপর পাওয়ার বারো, থ্রির উপরে পাওয়ার ষোলো, গুণন, এখানে দেখো আমাদের এই ভাগটার নিচে কিন্তু আর একটা ভাগ বিদ্যমান। আমরা জানি ভাগ থাকলে গুণন হয় এবং নিচের ভগ্নাংশটা উল্টে যায়, অর্থাৎ থ্রি পড়ে গেল এইটটা নিচে, তারপর পাওয়ার হিসাবে আছে কত ষোলো। আমরা এখানে আট দুগুণা ষোলো, তারপর পাওয়ার লিখতে পারি কত এক্স মাইনাস টু। আশা করি এটুকু ক্লিয়ার। এখন আমরা এখানে যে কাজটা করতে পারি সেটা হলো এই এইট এইট কেটে গেল, থ্রির উপর পাওয়ার ষোলো ইন্টু এই থ্রির উপর পাওয়ার কত ষোলো, আমাদের এখানে ষোলোর উপর পাইলাম কত এক্স মাইনাস টু। এখানে কিন্তু থ্রির উপর পাওয়ার ষোলো, থ্রির উপর পাওয়ার ষোলো এটাও কেটে যায়। আমরা এই জায়গায় পাইতেছি টুর উপর পাওয়ার বারো সমান, এখানে যে কাজটা করা যায় দেখো এখানে কিন্তু ষোলোকে ভাঙানো যায়, আমরা লগসূচক অঙ্কে যে সংখ্যাগুলোকে ভাঙানো যাবে ওই সংখ্যাগুলো কিন্তু ভাঙায় নেব। এখানে ষোলোকে ভাঙাও, দুই দ্বারা ভাঙো, দুই দ্বারা ভাঙলে আট, আবার দুই দ্বারা ভাঙলে চার, আবার দুই দ্বারা ভাঙলে দুই, অর্থাৎ ষোলোকে ভাঙলে আমরা দুই পাইতেছি একটা, দুইটা, তিনটা, চারটা, দুইয়ের উপর পাওয়ার চার পাইলাম। তাহলে দুইয়ের উপর পাওয়ার চার লেখো, তার উপর পাওয়ার হিসেবে আছে কত এক্স মাইনাস টু। এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হলো এর উপর পাওয়ার এম, তারপর পাওয়ার এন থাকলে আমরা ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কী করে দেব গুণন। তাহলে এই অনুযায়ী আমাদের এই চারটা কিন্তু এক্স মাইনাস টু এই পাওয়ারের সাথে গুণন গুণন করো, তাহলে চার অক্ষে চার এক্স মাইনাস চার দুগুণা আট। আমরা একটা সূত্র জানি, যদি চলক চলক সেম হয় এবং মাঝখানে সমান চিহ্ন থাকে তাহলে কিন্তু আমরা পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি। এখানে দেখো এখানেও টু, এখানেও টু, তাহলে আমাদের চলক চলক সেম, আমরা পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি, অর্থাৎ এই বারো সমান ফোর এক্স মাইনাস এইট লিখতে পারি। আমাদের উদ্দেশ্য কার মান বের করা? উদ্দেশ্য এক্সের মান বের করা। তাহলে আমরা কি করব এখানে এখানে আমরা এই ফোর এক্স মাইনাস এইট বাম পাশে এবং বারোকে ডান পাশে নিয়ে গেলাম। এখন আমরা ফোর এক্স রেখে দিলাম, মাইনাস এইট ওই সাইডে গেলে হবে কত প্লাস এইট, তাহলে বারো আর আটে কত হয় বিশ, ফোর আছে গুণন ওই সাইডে গেলে ভাগ, তাহলে আমরা এই বিশ ভাগ কত লিখতে পারি চার, চার পাঁচা কুড়ি। আমাদের এক্সের মান কত বের হলো ফাইভ। আশা করি অঙ্কটা ক্লিয়ার। যারা যারা বুঝতে পারো নাই তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না।